কি আজব এক ঘটনা! রাজকুমারী বিয়ে করবে এমন এক ব্যক্তিকে যে কিনা রাজার কন্যাকে ধাঁধা ধরবে। সে যদি ধাঁধার উত্তর দিতে না পারে তাহলে সে তার সাথেই বিয়ে বসবে, আর যদি সে ধাঁধার উত্তর দিতে পারে তাহলে তাকে মেরে ফেলা হবে। আর এই গল্পের পিছনে আছে একজন রাখাল। ওই রাখাল রাজকুমারীকে চ্যালেঞ্জ জানায়। ওই রাখাল কি রাজকুমারীর শর্ত পূরণ করতে পারবে, নাকি অন্যদের মতো ব্যর্থ হয়ে হত্যার শিকার হতে হবে? এমনই একটি ঘটনা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে। গল্পটি শুরু হয় একটি দূরবর্তী রাজ্যে। সেই রাজ্যের রাজা ছিল খুবই জ্ঞানী। তার একটি কন্যা ছিল। তার কন্যা যেমন বুদ্ধিমতী তেমন সুন্দরী। এই রাজকুমারী শুধু সুন্দরী ছিলেন না, বরং তিনি রাজ্যের জ্ঞানী ব্যক্তিদের চ্যালেঞ্জ ছুড়ে দিতেন। বছরের পর বছর কেটে যায়। এরপর সে বিয়ে উপযুক্ত হলো। এরপর তার বাবা তাকে বিয়ে দেওয়ার জন্য তাকে ডাকলেন এবং তাকে বললেন, আমি তোমার বিয়ে দিতে চাই, তোমার তো বিয়ের বয়স হয়ে গেছে, আমি তোমাকে উপযুক্ত একজনের কাছে তুলে দিয়ে তোমাকে আমি সুখী দেখতে চাই। অনেক রাজকুমার ও সম্ভ্রান্ত ব্যক্তি আছে যারা তোমাকে বিয়ে করতে চায়, তুমি যদি আগ্রহী থাকো এদের মধ্যে তুমি একজনকে পছন্দ করতে পারো এবং তোমার মতামত জানাতে পারো। রাজকুমারী বললেন, বাবা, আমি জানি তুমি আমার সুখের জন্য অনেক চিন্তিত, তবে আমি আমার সিদ্ধান্ত দেওয়ার পূর্বে কিছু সময় নিতে চাই। আমি একটু ভেবে আপনাকে সিদ্ধান্ত জানাবো। এরপর তার বাবা রাজি হয়ে যান। রাজকুমারী রাজা কিংবা রাজকুমার এমন কাউকে বিয়ে করতে চায়নি। তিনি এমন একজন ব্যক্তিকে চেয়েছেন যে কিনা জ্ঞানী এবং অনেক বুদ্ধিমান। রাজকুমারী দুদিন ভাবতে থাকেন। অতঃপর তার পিতা এসে তাকে জিজ্ঞাসা করে এবং রাজকুমারীর সিদ্ধান্ত সম্পর্কে জানতে চায়। রাজকুমারী জানায়, বাবা, আমি এমন একজনকে বিয়ে করব যে কিনা আমাকে বুদ্ধিতে হারাবে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে একটি ধাঁধা ধরবে, সেটার উত্তর আমি জানি না, আমি তাকেই বিয়ে করব। আর যদি আমি সেই ধাঁধার উত্তর দিতে পারি তাহলে তৎক্ষণাৎ তাকে হত্যা করা হবে। মেয়ের এমন কথা শুনে রাজা অনেক চিন্তিত হলেন, তবুও মেয়ের কথায় রাজি হয়ে গেলেন। এরপর রাজা ঘোষণা দিলেন যে আমার মেয়েকে এমন একটি ধাঁধা ধরতে হবে যেটার উত্তর সে জানে না, তাহলে সে তার স্বামী হবে। আর যদি কেউ এমন ধাঁধা জিজ্ঞাসা করে সেটা সে জানে, তাহলে তাকে তৎক্ষণাৎ হত্যা করা হবে। এই ঘোষণা শুনে অনেক রাজকুমার অনেক রাজা এসেছে রাজকুমারীকে ধাঁধা ধরতে, কিন্তু রাজকুমারী সেই ধাঁধার উত্তর দিয়ে দেয় এবং তাদেরকে তৎক্ষণাৎ হত্যা করা হয়। এভাবে চলতে চলতে রাজকুমারীর এই শর্তের কথা এলাকায় ছড়িয়ে পড়ে এবং সকলেই জানতে পারে। এরই মধ্যে এক রাখাল ছিল, সে অনেক বুদ্ধিমান ছিল। সে তার মাকে সব ঘটনা খুলে বলে এবং সে রাজকুমারীকে ধাঁধা জিজ্ঞেস করার জন্য আগ্রহী হয় এবং সে রাজ্যে যাওয়ার জন্য তার মাকে খাবার প্রস্তুত করতে বলেন। তার মা কোনোভাবেই রাজি হচ্ছিল না, কেননা বড় বড় জ্ঞানীরা তাকে ধাঁধায় আটকাতে পারেনি। তার মা বলে, তুমি আমার সাথে থাকো বাবা, তুমি রাজকুমারীর কথা ভুলে যাও। রাখাল ছেলেটি বলল, চিন্তা করো না মা, আমি রাজকুমারীকে বিয়ে করব। তুমি চিন্তা করো না, তুমি খাবার এবং জল রেডি করো, আমি গাধাটাকেই রেডি করছি। ছেলের এমন কথায় মা হতাশ হয়ে গেলেন, কেননা তিনি তাকে অনেক ভালোবাসেন এবং তিনি চিন্তা করলেন তার ছেলে রাজার কাছে নিহত হওয়ার থেকে পথেই যেন মারা যায়, এজন্য তিনি রুটির সাথে বিষ মিশিয়ে দিলেন। তার মা তাকে আটকানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু সে আটকালো না। তিনি তার জন্য কান্নায় ভেঙে পড়লেন এবং তার জন্য তৈরিকৃত খাবারগুলো নিয়ে আসলেন, তাকে দিলেন এবং তার মা নিশ্চিত ছিল যে তার ছেলে আর কখনো ফিরে আসবে না। অবশেষে রাখাল ছেলেটি তার গাধা এবং একটি তীর নিয়ে রওনা হলেন। যেতে যেতে সে ভাবতে থাকে সে রাজকুমারীকে কি ধাঁধা জিজ্ঞাসা করবে। সে যেতে যেতে একটি জঙ্গলের ভিতরে যায় এবং সেখানে তার তীর দ্বারা একটি খরগোশকে মারতে ধরে। সে ওই খরগোশটি না মারতে পেরে অন্য একটি খরগোশকে মারে। সে ওই খরগোশ মারা থেকে একটি ধাঁধা তৈরি করে ফেলে। ধাঁধাটি হলো, যা দেখেছি তা নিক্ষেপ করেছি, যা দেখিনি তা হত্যা করেছি। অতঃপর সে দেখতে পেল সে একটি গর্ভবতী খরগোশকে শিকার করেছে এবং সে খরগোশের বাচ্চাগুলো পেট থেকে বের করে খেয়ে ফেলল। অন্যদিকে গাধাটি তার মায়ের তৈরিকৃত বিষ দেওয়া রুটিগুলো খেয়ে ফেলল এবং গাধাটি তৎক্ষণাৎ মারা গেল এবং সে বুঝতে পারল রুটিগুলোতে তার মা বিষ মিশিয়ে দিয়েছে এবং সে এটাও বুঝতে পারল যাতে সে রাজার হাতে মারা না যায়, এজন্যই তার মা রুটিতে বিষ মিশিয়ে দিয়েছে। তিনটি কাক এসে গাধাটিকে খেতে শুরু করেছে এবং তৎক্ষণাৎ কাক তিনটিও মারা যায়। এরপর সে বুঝতে পারল এখানেই তার ধাঁধাটি সম্পূর্ণ হয়েছে। আমার মা গাধাটিকে হত্যা করেছে আর গাধাটি তিনটিকে হত্যা করেছে। এরপর সে আবারও রাজ্যের দিকে রওনা হলো। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর সে রাজ্যে পৌঁছে গেলে রাজপ্রাসাদের প্রহরীরা তাকে ঢুকতে দিচ্ছে না। প্রহরীরা তাকে দেখেই বুঝতে পেরেছে সে অনেক গরিব। এরপর রাখাল ছেলেটি বলল, আমি রাজকুমারীকে ধাঁধা ধরতে চাই, যেটার উত্তর রাজকুমারী পারবে না। একথা শোনার পর প্রহরী রাজার কাছে গিয়ে সব ঘটনা খুলে বলে। প্রহরীর কাছে রাখালের কথা শুনে রাজা আর প্রত্যাখ্যান করতে পারলেন না, কেননা এই কথাটি রাজা এবং রাজকুমারের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, এটা রাজ্যের সকলের জন্যই ছিল। রাজা করুণা এবং দয়ার বশবর্তী হয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন। অতঃপর রাখাল রাজাকে করজোড়ে অনুরোধ করতে লাগলেন এবং বললেন, আমি রাজকুমারীকে ধাঁধা জিজ্ঞেস করব, যদি সে ধাঁধার উত্তর দিতে না পারে তাহলে আমি তাকে বিয়ে করব, আর যদি উত্তর দিতে পারে তাহলে আপনি আমাকে হত্যা করবেন। আমার এতে কোনো আফসোস থাকবে না, কেননা আমি যে জীবনযাপন করি বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। রাজা রাখালের এমন কথা শুনে রাজা প্রহরীকে রাজকুমারীকে ডেকে পাঠালেন। রাজকুমারী যখন আসলেন, রাখাল রাজকুমারীর লাবণ্যময় চেহারা দেখে খুব অবাক হলেন। এরপর রাজা বললেন, হে রাখাল, তুমি রাজকুমারীকে তোমার ধাঁধা বলো। এরপর রাখাল রাজকুমারীকে ধাঁধা বলল, যা দেখেছি তা নিক্ষেপ করেছি, যা দেখিনি তা হত্যা করেছি। তারপর ওই নবজাতককে খেয়েছি যে জন্মায়নি এবং বড় হয়নি। আমার মা একটি গাধা হত্যা করেছে আর গাধাটি তিনটিকে হত্যা করেছে। রাজকুমারী এমন ধাঁধা শুনে অবাক হয়ে গেলেন, কেননা এমন ধাঁধা সে এর আগে কখনোই শুনেনি। রাজকুমারী মনে মনে ভাবলেন, এমন ধাঁধার উত্তর তো আমি কখনোই দিতে পারবো না, তার চেয়ে বরং আমি তার কাছে সময় চেয়ে নেই। এরপর রাজকুমারী কৌশলে তার কাছে তিন দিন সময় চেয়ে নেয় এবং এই তিন দিন রাখালকে রাজদরবারেই থাকতে বলেন। এরপর রাজকুমারী চালাকি করে প্রথম রাতে সুন্দর একজন পরিচারিকাকে রাখালের কাছে পাঠালেন এবং কৌশলে যেন সেই ধাঁধার উত্তরটি সে নিয়ে আসতে পারে। কিন্তু রাখাল এমনই চালাক, সে বুঝতে পেরেছে রাজকুমারী তার দ্বারা সেই ধাঁধার উত্তর নিতে চায়। এরপর পরিচারিকা যখন রাখালের কাছে মিষ্টি কথা বলে, রাখাল কোনোভাবেই তাকে ধাঁধার উত্তর বলে না। এভাবেই প্রথম রাত কেটে যায়, কিন্তু ধাঁধার উত্তর তারা নিতে পারে না। দ্বিতীয় দিন রাতে অন্য একজন পরিচারিকাকে রাখালের কাছে পাঠায়, কিন্তু সেদিনও তারা ব্যর্থ হয়। তৃতীয় রাতে রাজকুমারী নিজেই রাখালের কাছে চলে আসে, কিন্তু কোনোভাবেই সে ধাঁধার উত্তর নিতে পারে না। রাখাল বলে, আমি কাল সকালেই আপনাকে বলে দিব। রাখাল তো জানে আজকের রাতটি পার হলেই তো তৃতীয় দিনে পড়ে যাবে। পরের দিন সকালবেলা রাজকুমারী এবং রাখালকে ডেকে আনা হয়। রাজা রাজকুমারীকে বলে, তুমি যদি তার ধাঁধার উত্তর দিতে না পারো তাহলে তোমাকে তাকে বিয়ে করতে হবে। রাজকুমারী রাখালকে বিয়ে করতে প্রস্তুত নয়। তিনি জানান, সে যদি তিনটি কাজ করতে পারে তাহলে সে তাকে বিয়ে করবে। এরপর রাখাল চিন্তিত মনে বলল, সেই কাজগুলো কি? এরপর রাজকুমারী বলল, প্রথম কাজটি হলো তোমাকে একশোটি বুনো খরগোশ মাঠে নিয়ে যেতে হবে এবং সূর্যাস্তের সময় ফিরে আসতে হবে, যেন একটি খরগোশও হারিয়ে না যায়। এরপর দ্বিতীয় কাজটি হলো তোমাকে একটি ঘরে একশোটি রুটি দিয়ে বন্দি করে রাখা হবে, সেটি তোমাকে একদিনে খেতে হবে। এবং শেষ কাজটি হলো গম এবং যবের একটি স্তূপ তোমাকে আলাদা করে সাজাতে হবে। এবং পরিশেষে রাজকুমারী বললেন, তোমাকে একটি অবিশ্বাস্য গল্প নিয়ে রাজদরবারে আসতে হবে। রাখাল বললেন, এটা অসম্ভব রাজকুমারী। কিন্তু রাজকুমারী তাকে জোর করলেন। তাই রাখাল দুঃখিত হয়ে রাজদরবার থেকে বেরিয়ে গেলেন। রাখাল এত সব দুঃখ নিয়ে একটি জায়গায় গিয়ে বসে ভাবতে লাগলেন। তখন একটি জাদুকরী বুড়ি এসে তাকে বললেন, তোমার কি হয়েছে যুবক, এত দুঃখ নিয়ে এখানে বসে আছো? এরপর রাখাল জাদুকরী বুড়িকে সব ঘটনা খুলে বললেন। এরপর জাদুকরী বুড়ি বললেন, যেহেতু তুমি তার শর্ত পূরণ করেছো সেহেতু তোমাকে বিয়ে করা উচিত। যেহেতু সে তোমাকে আরও শর্ত দিয়েছে, আমি তার বাকি শর্তগুলো তোমাকে পূরণ করে দেব। এরপর জাদুকরী বুড়ির কথা মতো রাখাল সব কাজ করলেন এবং তার শর্তগুলো পূরণ করে দিলেন। এরপর রাজা রাজকুমারীর সাথে সেই রাখালের বিয়ে দিয়ে দেয়। আজকের গল্পটি এই পর্যন্ত। গল্পটি যদি ভালো লাগে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।